নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সুপ্রিম কোর্টের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় রায় নিয়ে আলোচনা করব। বিষয়টি আমাদের সমাজের জন্য খুবই চর্চিত একটি বিষয়, তাই পুরো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি মামলার শুনানিতে সাফ জানিয়ে দিয়েছে যে কোনো বিবাহিত নারী যদি অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে থাকেন এবং পরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ করেন, তবে সেই অভিযোগ আইনিভাবে টিকবে না। বিচারপতি সি টি রবিকুমার এবং বিচারপতি পি ভি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আদালতের বক্তব্য হল, যেহেতু ওই নারী ইতিমধ্যেই বিবাহিত, তাই তিনি আইনিভাবে অন্য কাউকে বিয়ে করতে পারেন না। আর যদি তিনি বিয়ে করতে না পারেন, তবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস বা ধর্ষণের অভিযোগের কোনো ভিত্তি থাকে না। আদালত আরও স্পষ্ট করে বলেছে যে একজন বিবাহিত নারী যখন অন্য কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়ান, তখন তিনি ভালো করেই জানেন যে এই সম্পর্কের পরিণতি বিয়ে হতে পারে না। তাই এক্ষেত্রে পুরুষ সঙ্গীটির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির থ্রি সেভেন্টি সিক্স ধারা অনুযায়ী ধর্ষণের মামলা চালানো সম্ভব নয়। সহজ কথায় বলতে গেলে, পরকীয়া সম্পর্কের ক্ষেত্রে কোনো বিবাহিত নারী যদি স্বেচ্ছায় শারীরিক সম্পর্কে লিপ্ত হন, তবে পরে তিনি প্রতারণার অজুহাতে ধর্ষণের মামলা করতে পারবেন না। এই রায় বর্তমান সময়ের অনেক আইনি জটিলতা কমিয়ে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই রায় সম্পর্কে আপনার মতামত কি, কমেন্ট বক্সে অবশ্যই জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।